বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যদি সত্যি কোনো স্যাভেজ রাজনীতিবিদ থেকে থাকে তাহলে তিনি হলেন সাকা চৌধুরী। তার মতো ঠোঁটকাটা ও উন্মাদ রাজনীতিবিদ তৎকালীন সময়ে দ্বিতীয় কেউ ছিল না। স্থানকাল পাত্রের তোয়াক্কা না করে তিনি যখন যা ইচ্ছা তাই বলে বসতেন। দেশের ইতিহাসের অন্যতম বিতর্কিত এই রাজনীতিবিদের আসল নাম সালাউদ্দিন কাদের চৌধুরী হলেও রাজনৈতিক অঙ্গনে তিনি সাকা চৌধুরীর নামেই ব্যাপক জনপ্রিয় ছিলেন। সালাউদ্দিন কাদের চৌধুরী ছিলেন এমন একজন যার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে লিখতে বসলে কলমের কালি ফুরিয়ে যাবে, মাগার তার গল্প শেষ হবে না। জাতীয় পার্টি, এনডিপি ও বিএনপির ত্রিকোণ প্রেমের গল্পই রাঙিয়ে তুলেছিল তার পলিটিক্যাল ক্যারিয়ার। অবশ্য দেশ স্বাধীনের আগে তিনি মুসলিম লীগের হয়েও রাজনীতি করেছেন। বিএনপিতে থাকাকালে সালাউদ্দিন কাদের চৌধুরী খোদ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়েই একবার কটূক্তি করে বসেছিলেন, যার ফলশ্রুতিতে তাকে দলটি থেকে বের করে দেওয়া হয়। যদিও কিছুদিনের মধ্যেই আবারও বিএনপিতে কামব্যাক করেন তৎকালীন সময়ের অন্যতম প্রভাবশালী এই নেতা। নিজের বেপরোয়া স্বভাবের কারণে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতেন দেশের ইতিহাসের অন্যতম বিতর্কিত এই রাজনীতিবিদ। শেখ হাসিনাকে কটাক্ষ করে তিনি একবার বলেছিলেন, আঙুল দেখাবেন না, সেই আঙুলে রিং পরানোর কথা ছিল। তাছাড়া দেশের তথাকথিত সুশীলদেরও এক হাত নিয়েছিলেন সাকা চৌধুরী। তাদের উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, সু মানে সুন্দর আর শীল মানে নাপিত, তাহলে সুশীল মানে সুন্দর নাপিত। তাছাড়া সাকা চৌধুরীর সেই বিখ্যাত লাল মিয়া সোনা মিয়ার গল্পটা না হয় বাদে দিলাম। এভাবে কিছুদিন পর পর উস্কানিমূলক বিভিন্ন বক্তব্য দিয়ে দেশের রাজনীতির মাঠ গরম রাখতেন চট্টগ্রাম থেকে উঠে আসা এই পলিটিশিয়ান। সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্ম হয়েছিল 1949 সালের 13 মার্চ চট্টগ্রামের রাউজান উপজেলায়। তার পিতা ফজলুল কাদের চৌধুরী ছিলেন পাকিস্তানের জাতীয় সংসদের একজন স্পিকার ও পাকিস্তান মুসলিম লীগের একজন বলিষ্ঠ নেতা। সেই সূত্রে সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রাথমিক শিক্ষা জীবন শুরু হয় পাকিস্তানের সাদেক পাবলিক স্কুলে। পরবর্তীতে তাকে চট্টগ্রামের সেন্ট প্লাসিডাল হাই স্কুলে ভর্তি করানো হয়। প্রতিষ্ঠানটি থেকে মাধ্যমিক পাশের পর তিনি ঢাকার নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। পরবর্তীতে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ হতে অনার্স পাশের মধ্য দিয়ে নিজের শিক্ষাজীবন সম্পন্ন করেন সাকা চৌধুরী। এরপর বাবার পদাঙ্ক অনুসরণ করে মুসলিম লীগের রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন তিনি। দেশ স্বাধীন হওয়ার পরপরই তার বিরুদ্ধে সহ বিভিন্ন অভিযোগ দায়ের হয়, যার ফলে ৭১ পরবর্তী সময় তিনি দীর্ঘদিন পলাতক ছিলেন। তবে ১৯৭৫ সালের পর বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন হলে সালাউদ্দিন কাদের চৌধুরী আবারও জনসম্মুখে চলে আসেন। ১৯৭৯ সালের স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় সংসদ নির্বাচনে মুসলিম লীগের হয়েই প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন সাকা চৌধুরী। এরপর এরশাদের সামরিক শাসনের আমলে জাতীয় পার্টিতে যোগ দিয়ে তিনি মন্ত্রী হওয়ার সুযোগ পেয়েছিলেন। তবে ১৯৮৮ সালে জাতীয় পার্টি থেকে বেরিয়ে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি বা এনডিপি নামের নতুন একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন সালাউদ্দিন কাদের চৌধুরী। 1991 সালে এনডিপির হয়েই নিজ এলাকা রাউজান হতে এমপি নির্বাচিত হন সাকা। তবে তার এই দল দেশের রাজনীতিতে তেমন একটা নাম কামাতে না পারায় 1996 সালে তিনি এনডিপি বিলুপ্ত ঘোষণা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দেন। সে বছরই বিএনপির হয়ে সাংসদ নির্বাচিত হন এই রাজনীতিবিদ। এরপর 2001 ও 2008 সালের জাতীয় সংসদ নির্বাচনে সাকা চৌধুরী ধানের শীষ প্রতীকে জয়লাভ করেন। মূলত বিএনপি যোগ দেওয়ার পর থেকে সালাউদ্দিন কাদের চৌধুরীর জনপ্রিয়তা আসমান ছুঁয়েছিল। তবে 2008 সালে বিএনপি ক্ষমতা হারাবার পর থেকে তার পতনের কাউন্ট ডাউন শুরু হয়। 2010 সালে মানবাধিকার বিরোধী অপরাধের দায়ে তাকে আটক করে তৎকালীন হাসিনা সরকার। এরপর দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে 2015 সালের নভেম্বর মাসে কাষ্ঠে ঝোলানো হয় তাকে। এভাবেই উত্থান পতনের গোলক ধাঁধা পেরিয়ে জীবনের ক্রান্তি লগ্নে এসে করুণ এক পরিসমাপ্তি বরণ করে নেন দেশের ইতিহাসের অন্যতম বিতর্কিত এই রাজনীতিবিদ।